তোমার সাহস কত বড়, তুমি এখানে এসে এগুলো কি করতেছো? যাও তুমি তোমার কাজ করো।
তুমি কি এগুলি এদেরকে দিয়ে দিতেছো?
আরে না, পাগল নাকি? এক একটা শাড়ির দাম জানো তুমি? ও তুমি তো কিনে দিছো না। আম্মু কি এক একটা শাড়ির দাম জানে? এই শাড়ি ও নাগো দিয়া দিমু।
আচ্ছা, আমাকে এগুলি ধুইতে হইব?
হ আম্মু নাও লয়ে যাও।
ঠিক আছে, আমি আর তুমি ধুয়ে দিবনি।
হ্যাঁ
আরে জামাই, তুমি হইছো আমার একমাত্র জামাই, মানে তুমি কেন কাজ করবা? আমি ধুয়ে দিতাছি।
শোনেন আম্মা, আমি 3-4 দিন আগে ডাক্তারের কাছে গেছিলাম। আমার দেখছেন পেট চর্বি জমে গেছে গা। ডাক্তারে আমারে বলছে মাটি কাটবা,
তাহলে মানে কেন?
ডাক্তারে আমারে বলছে ঘর মুছতে, ডাক্তারে আমারে বলছে কাপড় চোপড় ধুইতে।
তাহলে ঘরে মুছো, তোমার দিয়ে ধো, বড্ডি কেন ধুইবা? এটা পুরুষ মানুষের শোভা পায় না। আবার
আপনি একটা চুপ থাকেন।
শোনো, তুমি আমার জামাই আমার জামা কাপড় দেবা কেমন না দেখায়।
আচ্ছা অসুবিধা নেই, এক কাজ করো বুয়া, তুমি এগুলি ভিতরে নিয়ে যাও ওয়াশরুমে যাও।
কে আইলো? আরে খুলতাছি,
এতক্ষণ লাগে?
সময় লাগে নাইতে।
ঘুমাও।
ভিতরে ঢুকেন।
ভুটকিটা দেখলে না আমার এলাকায় ওই যে একটা ট্রাক থামাই থাকছে না বাড়ির সামনে,
হ্যাঁ ওই যে।
ট্রাকটার কথা মনে হয়।
আচ্ছা তুমি কোন গুদামের চাল খাও?
আপনি শুটকি মাছ খান?
হ্যাঁ এই কি কইলাম আরে?
ঠিকই তো কইছে, চেপা শুটকির মতো দেখা যায়।
তুমি দেখো লট্টে শুটকি, এই লট্টে শুটকি।
বাসা বাড়িতে কাম কর, তুইও ফুল হয়ে যাবে, এরকম মোটা হয়ে যাবি গা। ব্যাক কর।
কাজের মেয়ের কথা শুনলে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। মন চাইছিল কি জানো?
এ সাদিয়া, সাদিয়া কই রে? সাদিয়া, এ সাদিয়া।
আরে আব্বু চলে আসছো তোমরা? আচ্ছা তোমরা বসো, আমি একটু আসতেছি। হ্যাঁ
না না শোন, বসতে পারো না, চলে যাবো তাড়াতাড়ি। কই কি দিবি দে।
আরে বসো না, যাইবা না।
তাড়াতাড়ি করস না, তারা আছে আবার। এমন করতেছিস কে?
বুঝলাম না কিছু, কারে খুঁজতাছস, কি করতাছস?
আরে বসো না, কাচের মেয়ে আছে না, দেখলে সমস্যা আছে।
ও
তুই আমার সাথে আয়। বস এখানে বস।
কেন
একটা কানে নেছে মানে বস। আম্মু ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা লও। চায়া থাকে
চাপ তো পুরো জায়গা দখল করে বসে রইছে। সরস না।
লও তুমি আসতি।
এই ব্যাগটা ধর তো, ওদিকে সর। আল্লাহ গো, এদিকে কত অনেক ভারী আছে তো। দেখ দেখ, দেখছস কত সুন্দর। ও
আম্মু এটা আব্বু মরে গেলে পড়তে পারবা।
কইলি এটা তুই? হুম,
এমনি শাড়িটা সুন্দর আছে।
তোর বাপে মরে গেলে পরমু, এখনই পরমু। ল ল, এটা আমার, এটাও আমার। অনেক সুন্দর আছে কিন্তু,
তোমরা কি ইয়ে নিয়ে এখন বাগাবাগি করবা? হ্যাঁ, কাজের মেয়েটা আয়া পড়বো দেখলে, তারপর আমার জামাইরে দিব কইয়া, তারপর আমার জামাই দিব। টুকো
সুন্দর করে ঢুকা। ও মনে করো কা
কেমনি
আরে আস্তি,
তুই কোনো কামের না। এলে তোর লইচ্ছে নি,
তোমরা না যেখানে যাও হেনি নেড়া বাজাও। বড় এগুলো
পারতাম না আমি, মা বাবা।
তোর একটা কাপড় দিব না, নিস পরিস।
চালু করে বড় না, তুমি যা শুরু করছো না।
কি করতেছেন কাপড়গুলি?
এগুলো কিনছিস না? অনেক সুন্দর আছে।
হ্যাঁ
মায়ের কিন্তু এই একটা দিস. হ্যাঁ
তোমার একটা দিমো। হ্যাঁ তোমার জামাইরে চিনো, গইনা রাখছে, একটা কাপড় সারাইলে দিব আমারে।
না, অনেক সুন্দর আছে।
আমো বাস করো না এগুলো।
হ্যাঁ করতেছি। তুই না কাপড় চোপড়ের যত্ন নিতে পারস না।
ঠিকই কইছো।
কি হইছে? আপনি এদিকে গেছেন কি লিগা? দেখতাছ আবার কিছু সরান টরান নি। আপনার মাথাটা সরাইছি, অসভ্য মহিলা একটা।
হ্যাঁ
ছোট লোক ফকিন্নি, তোমার মতো মনে হয় আমাগো যারা বাসায় কাজ করে চোরের অভ্যাস আছে।
দিয়ে আমার পায়জামার উঠুন তো দেখানে কিছু ঢুকাইছেন নি?
তোমার সাহস কত বড়, তুমি এখানে এসে এগুলো কি করতেছো? যাও তুমি তোমার কাজ করো।
না দেখতাছি এদিক সেদিক আবার কিছু হয় কিনা।
হুম, কি হইব কি হইব? তোমার মতো কি ছোট লোক আমরা? হ্যাঁ,
এই তোমার কি এটা দেখার জন্য রাখছি না বাসায় কাজ করার জন্য রাখছি? কাজ করো যাও।
আমি সব কাজই করি।
আরে যাও
এই মহিলার বাসাতে খেদাবি।
করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই বুট কিরে বাদ দিয়ে দিতে পারস না?
বাদ দিয়ে দেবো, তোমার জামার বিশ্বস্ত লোক।
বিশ্বস্ত লোক, ওরা কোন গুজবের চাল খায় রে? দেখস না দিন দিন খালি খাসি হয়। ওরা দেখলে আমার শরীর স্বাস্থ্য একটু।
মেশিনটা বন্ধ করে আর তাড়াতাড়ি কর, যে এনে বহে
আরে বস
এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে।
ধরসকা, তুই কি বলে ধরবি না? বাস কর, দেখ কেমনে ঢুকাইছে, কেমনে ঢুকাইছে। হুম হুম, বাস করে ঢুকাইতে পারস না।
দেখিস
আম্মু কি শুরু করছো তোমরা? তোমার জামাই আসার সময় হয়ে যেতেছে।
আরে দাগ
ভালো করে বড় বড়।
ভালো হইছে, আহুক আয় দিলে দেখতে দেখি।
কত কত এই লেগে তুই আনতেছে নি।
তুমি মারতাছো কে আমার বোনটারে?
বাসার মধ্যে দুইটা লাইগা যাবি।
আমি না দুলাভাইয়ের সব করে দিই।
মানা বালা, আসো বাস করো, বাস করে ঢুকাও।
এই দাঁড়াও, তুই এইখান থেকে দেখ কোন ওয়ান পিস নিবি?
না আমার কিছু লাগবে না।
আমার মায় কত রাগ করছে রে। মানা ভালো নি মা, না রাগ করো কমা।
এই শয়তানের বাচ্চা তাড়াতাড়ি কর,
ওই না, এই কাপড়টা তুই নে।
পেঁচাল পারতে পারতে তোর বাপে আয় পড়বো।
আমার বাপে কয়বার দুইটা কেমনে আইব?
আরে তোমার জামাইয়ের কথা কয় বড়।
এ ডং।
আমি অহনি ফোন দিতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধরো না, কি একটা ব্যাগ নিয়ে এসে, কোন একটা ব্যাগ নিয়ে এসে।
আচ্ছা ওইগুলা রাখ, সন্ধ্যার পরে তোর বাপে আইয়া লই যাইব মনে, জায়গা নাই তো ব্যাগে আর।
আচ্ছা
বাণিজ্য তোমার আজকে খাবি রে।
ওটি ঢুকাই রাখ, ওটি সন্ধ্যার পরে লই যাব মনে।
আব্বা, তুমি এইখান থেকে এটা বইটা রাখো না, লও।
এটা আমি এনে গুজো মা, এক মহিলাকে মতো লাগবো।
হ বুঝো। আরে সমস্যা কি, নাও এটাও লও।
মানা মানা ভালো, এমনি লো এমনি লো,
কই গুজুম আমি?
তুমি
ব্যাগ লো ব্যাগ লো।
আরে এইটা লও। আর হুনো, সন্ধ্যার পর কিন্তু আব্বারে বড় ব্যাগ লয়ে পাঠাই দিবা।
বুঝতে পারা লাগবে না,
পাঠাইও, এটি লইব কে?
দে দে
ধরো ধরো ধরো,
ব্যাগটা লও, ব্যাগ লো ব্যাগ লো। তুমি কি চোরের মাস্টার আছিলে আগে?
এমনি এমনি সামনে থাকে না।
বাবারে বাবা, এটা লও।
ব্যাগটা একটু ল মার, যাও। এর লেগে মন চায় না তোর কোন জায়গায় লুয়ে, সব জায়গায় লেখা শয়তান পানা কর। বাসায় তোর দিয়ে বাসায় দিয়ে কি করি?
আমি আইতেও চাই না তোমার।
এক কাজ করো, এটা আমার এই দিয়া যাও।
ও বুইরা খরস।
আরে আডো।
জামাই
ভালো আছেন আম্মা?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো? খুল জায়গা আমরা অনেকক্ষণ হয়েছে তো আইছি।
হ এই সরো সরো,
স্যার।
থাকেন।
না না ওই যে কাজ আছে বুঝছো, তোমার শালি আবার যাইবো গা তো এর লেগা।
আয় সাবধানে যাই আম্মু।
ঠিক আছে।
এই শুনেন, এদিকে আসেন।
হ্যাঁ
কেন না এখন না, আম্মু যাই পয়সা ফোন দিও।
গেছে গায়রা।
এই কি কইলি?
এই আব্বু,
ডাকতেছো কেন তাহলে?
আরে অন্য কিছুর জন্য না, একটা জিনিস আনছি।
আরে কি জিনিস?
জি আসেন, একটা জিনিস আনছি, ওটা নিয়ে যান।
আরে না যাও গা, যাই ফোন দিও।
আসেন সবাই আসেন।
আমি ওই যে রিক্সা দাঁড়া গেছে জামাই।
আর রিক্সা 10 মিনিট পরে উঠলে কিছু হবে না, আসেন।
দুলাভাই আমার ইমার্জেন্সি কাজ আছে।
একটা জিনিস আনছি, আসেন।
এই আসো তাইলে, দাঁড়াও দাঁড়াও ব্যাগটা নিয়ে আই.
আরে জিনিসটা পরে দিও।
আমি নিয়ে আসতেছি, যান।
হ্যাঁ কালকে নিমো ইমার্জেন্সি জিনিসটা জামাই, আমি যাই গা।
হ্যাঁ
চলো আবার কালকে নিমো ইমার্জেন্সি জিনিসটা।
আসেন আব্বা, ঢুকেন না
ওরে নাইলে পাঠাই দাও এইগুলো দিয়ে।
এইখানে।
দুলাভাই আমার না অনেক জরুরি কাজ।
কোচিনে যাইতে হইব না।
কি জিনিস দিবা?
এই মুটকি, মুটকি এমন করে কে মুটকি?
আম্মা
তুমি কি করো আমার পেটে হাত দাও কেন?
এখানে আসেন না।
তোমার কি লজ্জা শরম নাই?
না না, ওটার জন্য না, একটা জিনিস দেখামো।
এই দেখো, এই কই হাত দাও, নাউজুবিল্লাহ।
আর এখানে আসেন না,
গরম মশলা দেয় না নাকি এটা? আমার
তোমার কিন্তু
তুমি এখানে আসো, এইখানে দাঁড়ায় থাকো, কথা বলবো না। দেখি আম্মা হাতটা এমনি করেন তো,
না না, আমার পেটে ব্যথা করে অনেক,
হ্যাঁ আমার ওষুধ খাওয়াই দিয়েছি একটু আগে।
হাতটা এমনি করেন না।
পেটে ব্যথা করে জামাই। এই হাত দিও না, দিও না।
এত ডং করেন কেন? হাত সরান।
এই তুমি রান্না করো যাও।
এই মুটকি, মুটকি কোন গুদামে?
এটা আমার ব্যাগ দুলাভাই, ব্যাগে কিছু নাই।
তারা বারবার কইছি যে এইখানে বুয়া দিয়া ধোয়া না, একটু ধোয়াই দাও, ধোয়াই দাও। আমাকে বুয়া এমনি কাজ করতে চায় না। এই কাপড় দিছিল
আরে এটা
সব মানে ময়লা।
এ মহিলা না বেশি।
দেখছেন স্যার, এই দেখেন,
কি রে এত কাপড় দিছিস ধুইতে? আমি মনে করছি দুই তিনটা কাপড়, তুই এত কাপড় দিছিস কেন?
বাইর করো তো।
আমি বলে কাজ জানি না, আমি বলে কোন গুদামের চাল খাই।
এই তুমি এত বেশি কথা বলো কেন? হ্যাঁ
বুঝলাম না, কাপড় এগুলি না তোমার?
হ্যাঁ আমারই তো। আসলে ওই হয়েছে কি, ওই মানে এক একদিন এক একটা পরে পরে রাখছি তো, তো ওই ঘাম টাম লাগছে না, এই জন্য এখন ধুইতে ওরে বলছি, ও বলছে যে ম্যাডাম আমি পারবো না, এই জন্য আম্মুরে ফোন দিছি, আম্মু আইয়া বলছি যে এসে নিয়ে যাইও, ওই যে আমাদের বাসায় আবার ওই বুয়াটা অনেক ভালো কাজ করতে পারে, কাপড় চোপড় ধোয়ার অবস্থা না আম্মু, ওই ও আর কি ধুয়ে তারপর আবার শুকে টুকে ভাঁজ করে দিয়ে যেত।
আমি আজকে 3-4 বছর তো তোমার কোনোদিন দেখলাম না কাপড় ধুইয়া পড়ছো। কাপড় তো ওয়াশ করো,
ও ওয়াশ করি না?
ভুলে গেছে না?
ও না,
আসলে কি ওর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে বাপের মতো গো।
কথা বলেন কেন?
তোমার শাশুড়ি না?
তুমি কি এগুলি হাতেরকে দিয়ে দিতেছো?
আরে না পাগল নাকি, এক একটা শাড়ির দাম জানো তুমি? ও তুমি তো কিনে দিছো না? আম্মু কি এক একটা শাড়ির দাম জানে? এই শাড়ি ও না গো দিয়া দিমু।
আচ্ছা, আমাকে এগুলি ধুইতে হইব?
হ আম্মু নাও লয়ে যাও।
ঠিক আছে, আমি আর তুমি ধুয়ে দিমুনি।
হ্যাঁ
আরে জামাই, তুমি হইছো আমার একমাত্র জামাই, মানে তুমি কেন কাজ করবা? আমি ধুয়ে দিতাছি।
শুনেন আম্মা, আমি 3-4 দিন আগে ডাক্তারের কাছে গেছিলাম। আমার দেখছেন পেট চর্বি জমে গেছে গা। ডাক্তারে আমারে বলছে মাটি কাটবা,
তাহলে মানে কেন?
ডাক্তারে আমারে বলছে ঘর মুছতে, ডাক্তারে আমারে বলছে কাপড় চোপড় ধুইতে।
তাহলে ঘরে মুছো, তোমার দিয়ে ধো, বড্ডি কেন ধুইবা? এটা পুরুষ মানুষের শোভা পায় না আবার।
আপনি একটু চুপ থাকেন।
শোনো, তুমি আমার জামাই আমার জামা কাপড় ধুবা কেমন না দেখায়?
আচ্ছা অসুবিধা নেই, এক কাজ করো বুয়া, তুমি এগুলি ভিতরে নিয়ে যাও ওয়াশরুমে যাও। এই
সমস্যাটা কি? আপনি ধাক্কা মারলেন কি লিগা আমারে?
ও দেখতে পাই না, উড়ো।
ঠিক আছে, এগুলি নিয়ে যাও,
আচ্ছা বাদ দাও না, আমি নিতাছি, তুমি যাও।
তুমি এখানে দাঁড়ায় থাকো, ও নিয়ে যাবে।
না আসলে হয়েছে কি, আম্মুই তো পারে, আম্মু।
আমি এখন ইয়াং আছি তো, আমি আবার পারি সব কিছু।
হ্যাঁ
আম্মু চলো তো।
আল্লাহ যা করে ভালোই করে।
এই কি বললো তুমি?
চলো যাই গা আমরা।
আম্মা কাজ আছে একটু।
মা আমার ভাল লাগতেছে না, আমার মাথাটা ঘুরায়, প্রেশারটা মনে হয় লো হয়ে গেছে।
দুলাভাই বাসায় অনেক ইমার্জেন্সি কাজ আছে, ছাড়েন। ওই আম্মুরিলা ডক্টরের কাছে যেতে হবে, সিরিয়াল দেওয়া আছে।
কতটি কাপড়।
আচ্ছা এই কয়টা দাও, এই কয়টা ধুয়ে নিয়ে আসবে না?
এই বুয়া,
দেও না, এই কয়টা ধুয়ে নিয়ে এসো, দেও।
বুয়া
জি স্যার।
দাঁড়া, শোনো, এগুলি রে ওয়াশিং মেশিনে দিবা, এগুলি জর্জেট নাহলে নষ্ট হয়ে যাবে।
আরে ধুইতে হইব না, দাও, যাও তুমি।
এটা নাও।
আচ্ছা এই কাপড়টা একটু দাও তো।
আমি বুঝলাম না তুমি এমন অস্থির হইছো কেন?
আচ্ছা ওই একটা সাদা কাপড় ছিল বলছিল।
আমি তো জীবনে কোনোদিন দেই নাই তোমার মা রে বাসায় কাজ করতে, কাজের বুয়া 3-4টা দিয়ে কাজ করে, তোমার মা কেন কাপড় দিব?
আসলে না, ওই বুয়ারা কইছে কি যে হেরা কাজ করতে পার।
ব্যাক কল, একদম মুরব্বী মানুষ, ঠিক মতো খাইতে পারে না, হ্যার কি যে শরীর মলির সব শুকিয়ে গেছে গা। তুমি বলা হেরে দিয়ে কাপড় ধোয়াইতে, ব্যাক কল। আব্বা আপনাকে বাসায় 4 জন কাজের মেয়ে না, কোনোদিন কাপড় ধুইছে আম্মায়?
একটা রুমালও দেয়নি কোনোদিন।
হি হি, অসুস্থ বানানো লেগে।
চল।
আম্মা
আম্মু আমারে নিয়ে যাও, আমি যাব।
শুনেন, গরুর মাংস আনছিলাম।
লাগায় না বাবা। এই জামাই, আরেকদিন এসে আমি খাবো এবং গল্পও করবো। হ্যাঁ, আমার না একটু খুব জরুরি কাজ আছে, আমি আসলে আসতেই চাই নাই, তারপর ভাবলাম যে এদিকে আসছি তো একটু দেখা করে যাই আর কি। ঠিক আছে, থাকো, যাই।
আমিও যাই,
এখানে আসেন, এখানে আসেন, এখানে।
কাজ আছে তো।
তুই কি নিজেরে কি মনে করস?
কি আর মনে করবো, খাই লই।
খুব চালাক।
চালাক মরেই না।
এমনি একটা জাতা দিয়া জাগার মধ্যে হওয়াই দিন। এ তুই আমার সংসার করস, তোর লুকোচুরি কেন করতে হইব?
কি লোক চুরি করছি আমি?
তোর যদি বাপ মারে কিছু দেওয়ার থাকে, তোর বোনে করে কিছু দেওয়ার থাকে, তুই আমারে কবি, লুকিয়ে দেস কি জন্য?
লুকানোর কি হইলো? আসলে আম্মুর শাড়ি কটা না পছন্দ হয়েছে।
আমি কয়দিন আগে 10 কেজি চিনি আনছিলাম, রান্নাঘরে চিনি যায় দেখি 2 কেজি, 8 কেজি বাপের বাড়িতে পাঠাই দিছস।
আরে না, ওদিন না পায়েস রান্নাম।
মশারির ডেল আনছি 6 কেজি,
কি ডাল?
আছে 1 কেজি। তেল আনছি 3 বোতল 5 লিটারের, আছে 1 বোতল। তোরে আমি এক কাজের জন্য টাকা দিয়ে গেছি, সেই টাকার মধ্যে তুই 3 ভাগের 2 ভাগ করে দিয়ে দিছস।
না ওই আর কি আমার বোনের কি যেন দরকার ছিল, এই জন্য নিয়েছি।
তো দরকার থাকলে তুই আমার কবি যে আমার তো এটা লাগবো বা তেলের বোতল লাগবো, একটা জিনিস লাগবে, আমরা কইতে পারস না?
আর তুমি তো সবসময় বাসায় থাকো না,
আমি না থাকি ফোন তো আছে, রাত্রেবেলাতে এক খাটে ঘুমাস, এনের মধ্যে মাথা দিয়ে যান হুইয়া হুইয়া পস পস করে কথা কস, তখন তো কইতে পারস যে এটা করতেছি, আপনি কি বলেন? স্বামীরে জিজ্ঞেস করার দরকার নেই,
এবার থেকে করবো।
আর করার দরকার নেই। আমার বাড়ির একটা সুতাও যেন আমার এই গেট দিয়ে বের না হয় কোনো দিন।
আচ্ছা সুতো মতো বের করবো না।
তোরে বের করে দিস, এই গেট দিয়ে তুই বাইরে হবি, আর কিছু বাইরে হবো না। জি
আমি কেন বেরোবো? চলো ওই শাড়ি কটা আম্মুরে দিয়ে দিই।
লুকোচুরি করস না?
না
এ পর্যন্ত কত কিছু দিছ সব আমি জানি, আমি কিন্তু কখনো কিছু বলিনি। কেন জানাস? কারণ হলো দেখি তুই সংশোধন হস কিনা। আমার বোনেরা মাঝে মাঝে এই বাসায় আসলে একটা কাপড়, পুরান কাপড় কাঁথা সেলাই করব, তুই যে ধরনের আচরণ করতে যায় থাপ করে থাপা দিয়ে নিয়ে কইতে কি এটা দিয়ে আমি কাঁথা সেলাই করব।
আমি তো খাতা সেলাই করি জানো না।
তুই কাঁথা সেলাই করস? তুই কাঁথা সেলাই করস? কোন জন্মে কাঁথা সেলাই করছস? তোর তো আমি কাঁথার মধ্যে সুইর মধ্যে সুতোই তো তুই ঢুকাইতে জানোস না।
না আসলে হয়েছে কি, ওই যে মানে ছোট ছোট খাতা সেলাই করে রাইখা দিই।
ছোট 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 খাতা সেলাই করস, ছোট ছোট খাতা সেলাই করস।
তো মানে কি
এ কপাল কয় কপাল জানাস? কয় ইঞ্চি? 3 ইঞ্চি কপাল। আর আমার কপাল কত জানাস? 5 ইঞ্চি। 5 ইঞ্চির বাড়ি দিয়া 3 ইঞ্চিরে নিচে ফালাই দিব। ভালো হয়েছে। আমার বলতি সব দিয়ে দিব,
এখন তো বলছি দিয়ে দি।
আর দেওয়ার দরকার নেই, আর দিতেও পারবি না কোনোদিন।
আমার বোনরা কত আশা করে আসে।
তোর মা কি জানাস? দুনিয়ার শয়তান।
আমার মা মোটেও শয়তান না, আমার মার মতো মাই হয় না।
7 দিন চুরি করলে একদিন কি হয়? ধরা খায় না।
আমি কি চুরি করছি নাকি? নিজের কাপড় নিজের মা নিজের মায়ের দিচ্ছে, এটা চুরি বলে?
স্বামীর চোখের আলো যদি দেয় সেটার কি বলে?
আমি তো বলতাম রাত্রে।
রাত্রে কইতে কোনোদিন কইছিস তেলের বোতল যে দিছস, মশারি ডাল দিছস, কইছিস কোনোদিন?
আসলে ওই রান্না করতে যাইয়া শেষ হয়ে গেছিল।
আজকে তোরা
আম্মুর বাসা থেকে যখন আননি তখন তো বলো না যে কেন আনো।
কোন দিন আনছস?
অনেকদিন আনছি।
কি আনছস? একদিন আধা কেজি গম আনছিলি,
ওই দিনটা তো বিন সাবান শেষ হয়ে গেছে, বিন সাবান আনছি।
অনেক দামি জিনিস নিয়ে আইছিস,
তারপর তো নুন নিয়ে এসেছিলাম এক প্যাকেট।
নিয়ে আইছিলি, দাদারে আধা পড়া বুঝাই দিছস।
আমি আমার বাবার বাড়ি থেকে আনতেই থাকি ওই হলুদ নুন।
তোরে তোরে জায়গার মধ্যে বের করে এলাম। আজকে ধরে তুই আলাদা রুমে ঘুমাবি, আমার লগে ঘুমাবি না। যেদিন তোর স্বভাব ভালো হইব সেদিন আমার রুমে ঢুকবি।
তোমার লাগ ঘুমাইতে বই আই গেছে, তুমি আইবা না কত?
শয়তান, কত টাকার কাপড় নষ্ট করে লাইছিস। বদমাইশ।
হালার পুতে আওয়ার সময় পায় নাই। হ্যাঁ এখন আর আইতে হইব, একটু পড়াইলে কি হইতো?
এই মাথার মধ্যে আছে কিছু? হ্যাঁ, জীবন আর জামাই সামনে গিয়ে দাঁড়াইতে পারবি?
তুমি পারবা?
আমি দাঁড়াবো না, আমি তো বাইচা থাকতে কোনোদিন ওই বাড়ির সামনেও যাবো না। ভালো হয়েছে, আমার তো দেয় না, পিছিয়ে ফালাই দিছি।
আমার পাও ধইরা কান্দতে কান্দতে মরে গেল, আমি যাবো না।
তোমার পাও ধরবো, তোমার পাও ধরবো কে? জামাই ঠেকা পড়ছে। হ্যাঁ, তোমার লজ্জা লাগে না? মাইয়ার বাড়িতে দুদিন পর পর যাও, যায়া তেল সাবান লবণ আটা মরিচ ডাল চাল সব কিছু লিয়ে অবস্থা বুড়া বুড়া। মনে করছো কি জামাই বুঝে না? বুঝে, অনেক আগের থেকে বুঝে, কিন্তু মান সম্মানের ভয়ে কিছু কয় না। কারণ কি জানো, বংশীয় পোলা তো বংশমর্যাদা আছে, যার জন্য কিছু কয় না, নীরব থাকে, চুপ থাকে। কিন্তু তোমরা দিন দিন মাত্রা অতিরিক্ত ছাড়াই যেতেছো। আজকেও দেখো ইচ্ছা করলে কিন্তু অপমান করতে পারতো, কিন্তু করে নাই। ও কি মনে করো বুঝে নাই? অবশ্যই বুঝছে, খুব বুদ্ধিমান ছেলে।
তোমার দোষ আম্মা, এতক্ষণ আমরা বাইরে আসতাম, কিন্তু তুমি পারো না কাপড় ওই জায়গায় পিন্দালাম।
ইস, একটু আগে বেরিতাম, কত সুন্দর কাপড়গুলা রে, দামিও দামিও কাপড়, 30টার উপরে হইব কাপড় দিছিল রে।
তোর মতো নির্লজ্জ মা আমি পৃথিবীতে আর দেখি নাই রে। মাইয়ারা অপরাধ করে, মায়েরা কি করে? শাসন করে, আর তুই মাইয়ার অপরাধ করে তারা শিখাইয়া দিস.
তোর আবার একটা ফোন দে, জিগা কালকে কোন সময় তো হ্যার জামাই থাকবো না, পরে আমি যাই লইয়া মনে।
আমার খাইলার কাম নাই।
এই তুমি একটা দাও।
কোন মুখটা লইয়া যাবি?
আরে জামাই যখন না থাকবো তখন যাই লইয়া মো।
হ্যাঁ, তখন যাই লইয়া যাবি। লজ্জাও করে না তোর? লজ্জা শরম ঘিন পিত কিচ্ছু নাই। কি যে পাপ করছিলাম জীবনে, তোর মতো নারীর আমার বিয়া করতে হয়েছিল। ছি, তোর জায়গায় যদি একটা বাসা বাড়ির ঝি বিয়া করতাম না, একটা ফকিন্নি বিয়া করতাম, একটা কুলে মিন্তের মাইয়া বিয়া করতাম, তা মান সম্মান লিয়ে থাকতে পারতাম। আমার জীবন আমি দেখি নাই। ছি ছি ছি, মাইয়ার বাড়িতে যায় এরকম করে মানুষ? হ্যাঁ, ছি।
ইস, হলুদ কাপড়টা সেই আছিল, আমারে পরলে যা লাগতো না। আর সাদা কাপড়টা, আরে নীল কালার কাপড়টা, সব কাপড়ই সুন্দর আছিল।